এই ছয় রাশির সুবর্ণ সময় শুরু হবে নতুন বছরে। গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে মালামাল এরা। নতুন বছর শুরু হতে চলেছে। জ্যোতিষীদের মতে নতুন বছরের শুরুতে অনেক গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে, যার কারণে এই বছরটিকে খুব বিশেষ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সকলে এখন নতুন বছরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। প্রতিটা মানুষই জীবনে ভালো সাফল্য, ধনসম্পদ, বিলাসিতা ও সম্মান চায়। নতুন বছর শুরু হওয়ার আগে সবাই জানতে চায় যে নতুন বছর তাদের জন্য কি বিশেষ নিয়ে আসছে। দুই শূন্য দুই পাঁচ সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু সহ সমস্ত গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা প্রতিটি রাশিকে প্রভাবিত করবে। এছাড়াও নতুন বছরে বৃহস্পতি এবং শুক্রের মিলন ঘটবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। গজলক্ষ্মী রাজযোগকে একটি শক্তিশালী যোগ বলে মনে করা হয়, যা সম্পদ, সাফল্য এবং সম্মানকের কারক, যার কারণে কিছু রাশির জন্য সুবর্ণ সময় শুরু হবে। ন মেষ মেষ রাশির জাতকদের জন্য গজলক্ষ্মী রাজযোগ অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। চাকরিতে ভালো পরিস্থিতি পেতে পারেন। প্রতিটি কাজে সাফল্য পাবেন। বৃষ বৃষ রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় অগ্রগতি হবে এবং নতুন সম্পদ অর্জনের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমী সুফল বয়ে আনবে। সিংহ সিংহ রাশির জাতক জাতিকারা কর্মজীবনে দারুণ সাফল্য পাবেন। তারা সমাজে সম্মান পাবে। এই নতুন বছর রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য অত্যন্ত বিশেষ বলে বিবেচিত, তারা বিশেষ সুবিধা পাবেন। তুলা গজলক্ষ্মী রাজযোগ তুলা রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অংশীদারিত্বে সাফল্য পেতে পারেন। আপনি অর্থনৈতিক উন্নতি করতে পারেন। বিনিয়োগ ও ব্যবসায় বিপুল লাভের সম্ভাবনা রয়েছে। ধনু গজলক্ষ্মী রাজযোগ তুলা রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অংশীদারিত্বে সাফল্য পেতে পারেন। আপনি অর্থনৈতিক উন্নতি করতে পারেন। বিনিয়োগ ও ব্যবসায় বিপুল লাভের সম্ভাবনা রয়েছে। মিন মিন রাশির জাতকরা সৃজনশীল কাজে সাফল্য পাবেন। সম্পদ বৃদ্ধি হবে। মানসিক শান্তি থাকবে। আধ্যাত্মিক উন্নতি হবে। পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। এই ছয় রাশির সুবর্ণ সময় শুরু হবে নতুন বছরে। গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে মালামাল এরা। নতুন বছর শুরু হতে চলেছে। জ্যোতিষীদের মতে নতুন বছরের শুরুতে অনেক গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে, যার কারণে এই বছরটিকে খুব বিশেষ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সকলে এখন নতুন বছরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। প্রতিটা মানুষই জীবনে ভালো সাফল্য, ধনসম্পদ, বিলাসিতা ও সম্মান চায়। নতুন বছর শুরু হওয়ার আগে সবাই জানতে চায় যে নতুন বছর তাদের জন্য কি বিশেষ নিয়ে আসছে। দুই শূন্য দুই পাঁচ।